আসসালামু আলাইকুম বন্ধুরা, আর্নিং বাই 24 ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। তো গাইস, আমরা যে অফারটা নিয়ে আলোচনা করব বা যে অফারের আপডেটটা শেয়ার করব, যে অফারের আপডেটটা আপনাদেরকে বুঝিয়ে দেব, সে অফারটার নাম হলো মেজর এয়ারড্রপ। তো মেজর একটা শক্তিশালী প্রজেক্ট, আর এইটার কিন্তু একটা আপডেট আসছে। আপডেটটা আমি ভিডিওতে ফুলভাবে বুঝিয়ে দেব। তার জন্য আপনারা কি করুন, আপনারা ভিডিওটা ফুলভাবে কন্টিনিউ করুন। এবং আপনারা যদি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন না করে থাকেন তাহলে ডিসক্রিপশন থাকা লিঙ্ক থেকে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নিন। এবং আমাদের ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, যাতে করে পরবর্তীতে নেক্সট ভিডিওটা আপনার কাছে আগে পৌঁছায়। আর এখানে কিন্তু আমাদের ইউজাররা ভালো একটা আর্নিং করতেছে। এখানে দেখেন 1 বাই 1.5 লাখ টাকা এখান থেকে ইনকাম করেছে। তো গাইস, এইভাবে আপনারা এখান থেকে ইনকাম করতে পারবেন। তো আমি আবার বিনান্স ওয়েব3 অফার শেয়ার দিয়েছিলাম, ওখান থেকেও ইনকাম করতে পারবেন। তো যারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন নাই তারা ডিসক্রিপশন থেকে জয়েন করে নেবেন। তো গাইস, আমি এখন ভিডিওটি শুরু করতেছি। তো যারা এই মেজর এয়ারড্রপে কাজ করেন নাই তারা ডিসক্রিপশন থাকা লিঙ্ক থেকে এই ভিডিওটা দেখে আপনারা জয়েন করে নেবেন। তো এইটার আপডেট বলে দেবো। তো আপডেটটা বলে দেওয়ার জন্য আপনারা অ্যাপসটা ওপেন করবেন, মানে মেজর বটের ভিতর ঢুকবেন, তারপরে একটু ওয়েট করবেন। তো একটু ওয়েট করার পর আপনাদের সামনে এই যে take bonus, take your daily bonus এই নামে একটা অপশন আসবে। তো এখান থেকে আপনারা টেক বোনাস এ ক্লিক করবেন। এরকমভাবে ডেলি চেক ইন, মানে এখান থেকে ডেলি চেক ইন করে আপনারা পয়েন্ট পাইবেন। তো ওখান থেকে আপনারা ওই পয়েন্টটা কনভার্ট করে তাদের টোকেনটা দেবে। আশা করি বুঝতে পারছেন। তো এখন টাস্কগুলো কীভাবে কমপ্লিট করবেন, তো মেজর ফলো মেজর ইন টেলিগ্রাম, তো টেলিগ্রামে সাবস্ক্রাইবে ক্লিক করবেন, সাবস্ক্রাইবটা করে দিবেন, তারপরে চেক সাবস্ক্রিপশনে ক্লিক করবেন, তাহলে দেখতে পারবেন যে ওই টাস্কটা কমপ্লিট হয়ে গেছে এবং আপনারা 2500 পয়েন্ট পেয়ে যাবেন। তো দ্বিতীয় টাস্ক স্টোরি দেওয়া। তো স্টোরি শেয়ারে ক্লিক করবেন, শেয়ারে ক্লিক করে স্টোরিটা ওই যে নেক্সটে ক্লিক করে পোস্ট করে দেবেন। তো পোস্ট করে দেওয়া হয়ে গেলে চেক টাস্কে একটা ক্লিক করবেন, তাহলে ওইটাও কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন টোন চ্যানেলস, তো এটার উপরে একটা ক্লিক করবেন, সাবস্ক্রাইবে ক্লিক করবেন, তারপরে অ্যাডে ক্লিক করে দেবেন, তাহলে আপনাদের অ্যাড করা কমপ্লিট হয়ে যাবে। তো গাইস, অ্যাড করা কমপ্লিট হয়ে গেলে তখন আপনারা কি করবেন, চেক সাবস্ক্রিপশনে ক্লিক করে দেবেন, তাহলে আপনাদের ওইটাও কমপ্লিট হয়ে যাবে। তো নিচের দিকে দেখতে পাচ্ছেন কিছু টাস্ক আছে, হলো ফলো ক্যাটস চ্যানেল আর এবং ফলো তো আর একটা চ্যানেল ফলো করতে বলছে, তো আপনারা কি করবেন, চেক ফলো করে দিবেন, মানে ওদের চ্যানেলে জয়েন করবেন। জয়েন হয়ে গেলে আপনারা চেক সাবস্ক্রিপশনে ক্লিক করে দিবেন, তাহলে মনে করেন যে আপনাদের এইটাও কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো দ্বিতীয়ত যেটা ফলো করতে বলতেছে, তো ওইটা ফলো করে দিবেন। তো আমি ওইটা ফলো করে দিচ্ছি। তো সাবস্ক্রাইবে ক্লিক করব। সাবস্ক্রাইবে ক্লিক করার পর ওই যে ওপরে দেখতে পাচ্ছেন যে মার্ক করে দিলাম, ওইটার ওপরে ক্লিক করবেন, তাহলে আপনাদেরকে ওখান থেকে বের করে দেবে। তো ওখানে আবার আসবেন, তারপরে চেক সাবস্ক্রিপশনে ক্লিক করবেন, তাহলে আপনাদের ওই টাস্কটাও কমপ্লিট হয়ে যাবে। এখন দেখাবো যে আপডেট টাস্কগুলো কীভাবে কমপ্লিট করবেন। এগুলো তো আগের ভিডিওতেই দেখে দিয়েছিলাম। এবার আপডেট টাস্কগুলো কীভাবে কমপ্লিট করবেন সেগুলো দেখে দেবো। আর বাদ বাকি যে টাস্কগুলো দেখতে পাচ্ছেন ওগুলো কমপ্লিট করতে ফি লাগবে, মানে ডলার খরচ করতে হবে। তো গাইস, এখানে রিওয়ার্ডস একটা অপশন পাইবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন হোল্ড কয়েন, মানে চাপ দিয়ে ধরে রাখতে হবে। তো প্লের ওপরে ক্লিক করব। প্রথমটা আমি প্লে করে দেখাবো। তো প্লে করার জন্য এই যে স্ক্রিনে যে সার্কেলটা দেখতেছেন বা স্টার দেখতেছেন, ওইটার উপরে ক্লিক করে চাপ দিয়ে ফোনের উপরে চাপ দিয়ে ধরে থাকবেন, ওই ফোন থেকে হাতটা উঠাবেন না। এরকম করে 1 মিনিট ধরে রাখতে হবে। তো আমি আপনাদেরকে লাইভে 1 মিনিট চাপ দিয়ে ধরে রাখে দেখে দেব। তো আপনারা কেউ মানে ওই হাতটা তুলবেন না, তাহলে মনে করেন যে এখান থেকে ভালো একটা পয়েন্ট পাবেন, ওই 915 পয়েন্টের মতো। তো আমি চাপ দিয়ে ধরে থাকি, দেখা যাক। তো গাইস, এখানে কিন্তু আমাদের আর 20 সেকেন্ড আছে, তো একটু অপেক্ষা করেন। তো এখান থেকে ওই যে অ্যাক্টিভ বোনাস বাটন দেখতে পাচ্ছেন, তো ওখানে একটা ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু এখান থেকে আপনারা 915-র মতো পয়েন্ট পাইবেন। এখানে আমি 2-1 সেকেন্ড আপনাদের দেখাইতে গিয়ে ওই ইয়ে হয়ে গেছিলো, তো ওই জন্য আর কি 885 পয়েন্ট পাইছি। তো এবার দ্বিতীয় টাস্কটা আমি দেখিয়ে দেব। তো দ্বিতীয় টাস্ক করার জন্য প্লেতে একটা ক্লিক করে দিবেন। প্লেতে ক্লিক করা হয়ে গেলে একটু অপেক্ষা করবেন। তো এখান থেকে স্পিন করতে হবে, স্পিন অ্যান্ড উইন। তো স্পিনের উপরে একটা ক্লিক করে দিবেন। সিম্পলভাবে স্পিনের উপরে ক্লিক করে দেওয়ার পরে ওই চাকাটা ঘুরবে। তো চাকাটা ঘোরার জন্য একটু অপেক্ষা করবেন।
একটু অপেক্ষা করার পর দেখতে পারবেন যে চাকাটা আটকে গেছে। তো চাকাটা আটকে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন যে আমাদের 500-তে চলে গেছে। তো 500-তে এখান থেকে অ্যাক্টিভ বোনাসের ওপরে একটা ক্লিক করে দেবেন। অ্যাক্টিভ বোনাসের ওপরে ক্লিক করে দিলে আপনাদের কিন্তু এটাও ক্লেম করা হয়ে যাবে। তো তৃতীয় নাম্বার টাস্কটা কিভাবে কমপ্লিট করবেন সেইটা আমি বলে দেব। তো তৃতীয় নাম্বার টাস্ক করার জন্য প্লেতে ক্লিক করে দিবেন তৃতীয় নাম্বারে। তো ডিসপ্লে এরকম আসবে। তো আপনাদের কি করতে হবে আমি বলে দিই। তো আপনাদের ডিসপ্লের সাথে মনে করেন যে ওই কয়েনগুলো দেখতে পাচ্ছেন, স্টারগুলো, ওই স্টারের উপরে খালি এরকমভাবে মানে ঘুষতে হবে, ওই স্ক্রিনের উপরে ঘুষতে হবে। হ্যাঁ, ওই রকমভাবে স্ক্রিনের উপরে ঘুষতে হবে। তাহলে মনে করেন যে আপনাদের এখান থেকে পয়েন্টটা আর্নিং হবে। আর এটাও কিন্তু 1 মিনিট টাইম থাকবে। তো 1 মিনিটের মধ্যে আপনাদেরকে এইটা যত আপনারা পয়েন্ট আর্নিং করবেন ততগুলো আপনারা ক্লেম করতে পারবেন। তো এখানে 3000-এর মতো এই স্টার দেয়, তার মধ্যে থেকে আপনি যা কালেক্ট করতে পারেন। তো ওখান থেকে আমি কালেক্ট করতেছি। তো একটু ওয়েট করেন, এইটা মনে করেন যে ভিডিওতে আমি বুঝে দেওয়ার জন্য আপনাদেরকে এই কালেক্ট করে দেখাইতেছি সবগুলো A to Z। তো আপনারা ফুলভাবে ভিডিওটা কন্টিনিউ করুন আর লাইক কমেন্ট করতে ভুলেন না। তো গাইজ দেখেন এইরকম অ্যাক্টিভ বোনাস আবার পাইবেন। তো ওই অ্যাক্টিভ বোনাসের বাটনে একটা ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু আপনাদের এই বোনাসটা ক্লেম করা হয়ে যাবে। তো গাইজ এখান থেকে কিন্তু আমাদের টাস্কটা কমপ্লিট হয়ে গেল। এই যে নিউ আপডেটটা ছিল সেইটা কিন্তু আমরা দেখিয়ে দিলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে আমাদের পাশেই থাকবেন। Thanks for watching.